একটু খেয়াল করেন আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয় সংকট দেয় তাকে নিয়ামত প্রদান করে সে নামাজ না বড় উক্র না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় ফায়াকুলু রাব্বি আকরামান আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ দ্বারা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ নেওয়ামত পরীক্ষা করার জন্য দেই দেয় আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ শুধু অভাব কষ্ট দূর অবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান দিয়েও আল্লাহ তালা পরীক্ষা যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ তালার ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তাআলা বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটা হয়ে যেত কারণ তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিল বলেন তো আপনারা সহজেই জবাব দিতে পারবেন কারণকে আল্লাহ তাআলা ভালোবাসে নাকি একটু বলেন না বাসে হে কারুন কে আল্লাহ দাঁড়া ভালোবাসে না বরং কারুর নামটা মানুষের কাছে এত ঋণ এত অপছন্দের দুনিয়ার কোন মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হো তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে ছেলের নামটা তুমি কারুণ রেখো রেখো আপনারা কেউ রাখবেন রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাই কাথি কারণ আমার পোলার নাম ময়রা গেলে ওরা এই কারুন কত সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক কারুন যখন হজরত মুসা আলাইহিসাম সালাম কে বলল কারুন তুমি তোমার সম্পদের জাকাত দাও কারুন জাকাত দিতে অস্বীকৃতি